আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এবার ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ অভিযোগ ISF এর বিরুদ্ধে। ঘটনাটি ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের একশো একচল্লিশ বুথের কৃষ্ণমাটি এলাকায়। কৃষ্ণমাটি ব্রিজের কাছে থাকা তৃণমূলের পার্টি অফিসে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেয় ISF এর সমর্থকরা। পার্টি অফিসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা সহ একাধিক তৃণমূল নেতৃত্বের ছবি পুড়ে গেছে। পুড়ে গেছে পার্টি অফিসে থাকা দলের নানান সামগ্রী। ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
গতকালকে কয়েকজন ISF এর এখানে দুষ্কৃতী এখানে নেশাভাম করে পাতা খেয়ে নেশা করে এখানে উগ্রপন্থীর মতন কাজ করে চলে গেছে রাত্রে প্রায় একটা দেড়টা নাগাদ।
আচ্ছা,
এই আমাদের পার্টি অফিস ছিল, পার্টি অফিসের মধ্যে দিদির ছবি ছিল, অভিষেক দার ছবি ছিল, শওকত দার ছবি ছিল, সব ছবি সব পুড়িয়ে দিয়ে জ্বালিয়ে দিয়ে, ক্যারাম বোর্ড ছিল, চেয়ার ছিল, সব জ্বালিয়ে দিয়েছে। এবং আপনারা দেখেছেন এর মধ্যে পাখা আছে, লাইট আছে, সব জ্বালিয়ে দিয়েছে। টিভি ফিভি যা ছিল সব জ্বালিয়েছে, আমাদের পেপারসপত্র ছিল সব জ্বালিয়ে দিয়েছে।
কেন কেন জ্বালিয়ে দেওয়ার কারণটা কি মনে করছেন?
ওদের কাজটাই তো এই, কালচারটা তো ওই। নওশাদ সিদ্দিকী ওদের ওই শিক্ষা দিয়েছে, ওদের অন্য কোনো শিক্ষা দেয়নি। এখনো সেই নওশাদ সিদ্দিকী এখনো আজকে নাকি হাড়োয়ায় গেছে ওখানে ভোট প্রচার করতে, ওর মুখে চুনকালি লাগিয়ে ছেড়ে দেবে ওখানকার মানুষ। ওর ছোট বউটার নাকি ঘর দেওয়া হয়নি, তার জন্য নাকি আবার হাইকোর্ট করেছে ঘরের জন্য কমপ্লেন। এই ধরনের কালচার ওদের। ওরা নেশা ভাম যারা করে, যারা দুষ্কৃতী, তাদের নিয়ে ওরা দলটা করছে, মানুষের উপরে রোলার চালাচ্ছে। এই ভাঙড়ে আজকের একুশ সালে এমএলএ জেতার পর থেকে আজ পর্যন্ত একটা দু নয়া পয়সার কাজ দেখায়নি, আবার সেই ভাঙড়ে এসে ভোট চাচ্ছে। লজ্জা সরম কিছু নেই, বেলজ্জাটে সে আজকে আমাদের এখানে পার্টি অফিস জ্বালিয়েছে, সে আজকের হিংসার জন্ম দিচ্ছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম ইসমাইল মোল্লা।
পুলিশ তদন্ত করে অপরাধীদের উপযুক্ত শাস্তি দিক, দাবি এলাকার পঞ্চায়েত সদস্য কালাম মোল্লার।
আপনারা কি চাইছেন?
যারা দোষী, যারা ধরিয়ে দিয়েছে তাদের শাস্তি হোক, পুলিশ প্রশাসন এটা তদন্ত করে দেখা হোক, এটাই আমাদের দাবি। কাল একটা দেড়টার মধ্যে এটা ধরিয়ে দিয়েছে।
কে বা কারা করলো এটা মনে করছে?
এটা আমাদের পাড়ায় যে কটা আইএসএফ দুটো তিনটে আছে তারাই করেছে।
কেন আপনাদের পার্টি অফিস ধরিয়ে দেওয়ার কারণ?
ধরিয়ে দেওয়ার কারণ হলো তারা তাদের হিংসা, গ্রামে উন্নয়ন হচ্ছে, কাজ হচ্ছে, এটাই ওদের এটাই মানে ঝামেলা।
আচ্ছা,
কিছু জানে না, বোঝে না, পাড়ায় কাজ ভালো জিনিস চাইছে না, এইসব ওদের তাল।
আপনারা প- আ, আপনারা ঊর্ধ্বতন আহ, নেতৃত্ব নেতৃত্বকে জানিয়েছেন বা প্রশাসন?
সবার জানিয়েছি, সবাই আসবে, এসে তাদের বক্তব্য তারা রাখবে। আর পুলিশ প্রশাসন যাতে এটা মানে দেখে সে বিষয়টা সঠিক তদন্ত করে তাদের ধরা হোক।
সঠিক তদন্ত।
এই দু দুবার ধরিয়ে দিয়েছে।
আপনার নাম এবং পরিচয়টা বলবেন।
আমার নাম কালাম মোল্লা, পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্য।
যদিও অভিযোগ অস্বীকার করে আইএসএফ জেলা পরিষদ সদস্য রাইনুর হক বলেন, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। আইএসএফ এর বিরুদ্ধে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এই ঘটনার সাথে আইএসএফ এর কোনো যোগ নেই। আইএসএফ হিংসার রাজনীতি করে না।
আপনারা জানেন ভাঙড়ে নতুন কিছু নয়, ভাঙড়ে যে গোষ্ঠীদ্বন্দ্বর নতুন কিছু বলার থাকে না। ভাঙড়ে কে কার হয়ে কাজ করবেন, একটা পন্থী শওকত মোল্লা, একটা পন্থী আরাবুল পন্থী, উভয়ের মধ্যে একটা বড় গোষ্ঠীদ্বন্দ্ব এখন ভাঙড়ে চাপাতরণ ছিল, সেটা প্রকাশ্যে আসতে গিয়ে নিজেদের মধ্যেই পার্টি অফিস ধরানো সম্পূর্ণ ভিত্তিহীন কথা। যারা বলছেন আইএসএফ, আইএসএফরা করেছেন, এর সঙ্গে কোনো রকম আইএসএফের সম্পর্ক নেই। এলাকার পুলিশ প্রশাসন আছে, অবশ্যই তদন্ত করলে বুঝতে পারবেন কে বা কারা করেছে।
ঘটনার খবর পেয়েই ঘটনাস্থল পরিদর্শনে আসে ভাঙড় থানার পুলিশ এবং ঠিক কিভাবেই পার্টি অফিসে আগুন লাগলো সে ব্যাপারে তদন্ত শুরু করে।
এই কাজ করে দিন, বাইরের লোক যেন এসে পুরোটাকে ডিস্টার্ব না করে। ফরেন্সিক আমরা এখনই ডাকবো, ফরেন্সিকের সামনে সিল আছে, ঠিক আছে, নিজেরা কিছু করবে। এর ভেতরে আর কেউ ঢুকে কেউটাকে কেউ ডিস্টার্ব করবেন না। হ্যাঁ, এখানে যারা লোকাল লোক আছে তাদেরকে আমি অনুরোধ করছি, হ্যাঁ, মেম্বার চারজনকে আমি দায়িত্ব ইয়ে করছি, অনুরোধ করছি যে দয়া করে ভেতরে কেউ এখন ঢুকবেন না। আমাদের পুলিশের কিছু কার্যকলাপ আছে, সেগুলো আমাদেরকে করতে হবে। হ্যাঁ, সেগুলো করে আমাদের ফরেন্সিক টিম আসলে আমরা এই ইয়েটাকে ডিস্টার্ব করবো না, যেমন আছে সেরকম রেখে দেবো। তাহলে আমরা কিছু কিছু ক্লু পেতে পারি। হ্যাঁ।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.